ও এখন দুবাই, পালবো একটা অস্ট্রেলিয়ান গাবি। ভাই বেড়াদার ভিডিও দেখবে, সাথে থাকবে ভাবি।
স্যার, আমি ঠিক এর মতো একটা ছাপড়ি হইতে চাই। সফল হইতে চাইলে এর মতোই হইতে হইব। স্যার, যেমনি হোক আপনি আমার এরকম একটা ছাপড়ি টিকটকার বানায় দেন।
এরকম টিকটকার হইতে চাইলে তোমাকে তিনটা রুলস মেনে চলতে হবে। প্রথম রুলস, তোমার গেট আপ নিতে হবে ছাপড়ির মতো। অবশ্য গেট আপ নেওয়ার কিছু নাই, তোমাকে অলরেডি ছাপড়ির মতোই দেখা যায়। দ্বিতীয় রুলস, তোমার মধ্যে কোনো লজ্জা শরম থাকা যাবে না।
স্যার, পুষ্পা ভাইয়ের এমনি তো কোনো লজ্জা শরম নাই।
আর তৃতীয় রুলস, এই নাও, এটা খাও।
এটা কি স্যার?
আরে এটা তো গন্ডারের মুখ।
কিন্তু স্যার, এটার কাজ কি?
আরে এটা প্রতিদিন সকাল বিকাল দুইবার পান করতে হবে, যার ফলে পাছার গু মাথায় চলে যাবে, তখনই তো মাথার থেকে বের হবে টিকটকের কন্টেন্ট।
কিন্তু স্যার, আমরা কখন বুঝবো যে উনি একজন সফল ছাপড়ি টিকটকারে পরিণত হইছে?
যখন দেখবা তোমাদের কমেন্টে হরেক রকমের গালি, গালি ছাড়া আর কোনো কমেন্ট নাই, তখনই বুঝবা তোমরা বাংলাদেশে একজন সফল টিকটকার হয়ে গেছো।
চলেন বাউ, তাহলে আমরা কাজ শুরু করি গা। বাউ, একটা চিন্তা আমার মাথায় ঘুরতাছে, সেলুনের ব্যবসা তো টিকটকাররাও করে, বউ ব্যবসায়ীরাও করে, আপনি এই দুইটার মাঝখানে টিকটকার অর্ডার বাইছে নিলেন কেন?
আমি যত নিচেই নামি, বউ ব্যবসা করে খামু, এত নিচে নামতে পারবো না। যেহেতু আমি পুরুষ, যতদিন আছে জান ততদিন আমি ধরে রাখবো মান সম্মান।
বাউ, আপনি সুর হইলেও ইমানদার আছেন।
স্যার তো এটা প্রতিদিন সকাল বিকাল দুই বেলা খাইতে কইলো, এমনি খাইলে তো অনেক দেরি লেগে যাইবো, আর আমি সবার থেকে এই সেলুন ব্যবসায় পিছিয়ে যাবো। আর তুই তো জানোস পুষ্পা ঝুঁকেগা নেই। এখন কি করা যায় কত?
বাউ, আপনি এটা পুরাটা এক লগে খেয়ে ফেলান, ওষুধ তো আর জানে না সকাল বিকাল কি।
তুই তো ভালো বুদ্ধি দিছস।
কি বাউ, আপনার কি কন্টেন্ট আইতাছে? আরে ভাই, মনে হয় কন্টেন্ট আইতাছে। বাউ, আমারে থেকে কন্টেন্ট বানায়েন না। বাউ, আপনি কি কন্টেন্ট বানান? আর কন্টেন্ট এত গন্ধ কে? স্যার না করলে এটা খাওয়ার পরে কন্টেন্ট মাথা দিয়ে বাইরেবো, আপনি তো দেখা যায় পিছন দিয়ে বাইরে আইতাছে।
আরে বেটা, কন্টেন্ট না এটা, সব এক লগে খাওয়ার ফলে পেট খারাপ হইছে। তোর কথা হই না পুরাটা এক লগে খাইছি। ডাক্তাররা এর লেগে টাইম টেবিল মেনটেন করে ওষুধ খাইতে কয়। ডাক্তার আর ডাক্তারের ভিতর অনেক বড় তফাৎ আছে।
বা অনেক বড় তফাৎ আপনি কই পান? ডাক্তার আর ডাক্তারের ভিতরে তফাৎ তো শুধু একটা শরীর। বাউ, দেখেন কোন কন্টেন্ট আহেনি।
টিতে টিকটক, টিতে টয়লেট। যেহেতু টিকটকের কন্টেন্ট, তাহলে টয়লেটে বসে এই চিন্তা করি।
আপনার বুদ্ধি আছে বাউ।